Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে অধীর রঞ্জন চৌধুরী এবার একাধিক স্কুলে অত্যাধিক ভর্তির ফি নেওয়ার বিরোধিতা করলেন। তিনি বলেন, কোনো স্কুলে 1000 তো কোনো স্কুলে 1200, কোনো স্কুলে 1500 ফিজ আদায় করছে বলে খবর পাওয়া যাচ্ছে। তিনি বলেন, এটাই যদি হয় তাহলে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? সরকারের নির্দেশকে বিশ্বাস করবে না স্কুল কর্তৃপক্ষের নির্দেশকে? কোনটা?
এক ধরনের ছাত্রদের শোষণ করার হাতিয়ার। পশ্চিমবঙ্গের সরকারের নির্দেশ 240, স্কুলগুলো তাদের মর্জি মতন, ইচ্ছা মতন কোথাও 1000, কোথাও 1200, কোথাও 1500 টাকা ফি আদায় করছে বলে খবর পাওয়া যাচ্ছে। এটা যদি হয় তাহলে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? সরকারি নির্দেশকে বিশ্বাস করবে না সাধারণ মানুষ স্কুল কর্তৃপক্ষের আদেশকে বিশ্বাস করবে? কোনটা? আমাদের এই শহর, আমাদের এই জেলা, এখানে যারা সরকারি স্কুলে পড়ে তারা কেউ কোটিপতি নয়, তারা কেউ বড় বড় কন্ট্রাক্টরের পরিবারের ছেলে মেয়ে নয়, তারা কিন্তু সাধারণ নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের তারা ছাত্রছাত্রী। তাদের রোজগারের একটা সীমাবদ্ধতা আছে, স্কুলে পড়াশোনার জন্য তাদের একটা সীমাবদ্ধতা আছে খরচের ক্ষেত্রে। সেইখানটায় স্কুল কর্তৃপক্ষ যদি আরবিট্রারি হয়েছে, অর্থাৎ মর্জি মতন সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও তাদের মতন করে ফিজ আদায় করে, তাহলে ছাত্রছাত্রীদের এবং তাদের পরিবারের জন্য একটা আর্থিক বোঝা তৈরি হয়। এটা আবার কোন ধরনের সরকার চলছে যেখানে সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও সেই নির্দেশকে অমান্য করার মানসিকতা তৈরি হচ্ছে স্কুলের কর্তৃপক্ষদের? সেখানে কি স্থানীয় নেতাদের প্রচ্ছন্ন মদত আছে? সেখানে কি স্থানীয় নেতারা কাটমানি খাচ্ছে? নাহলে এটা কি করে সম্ভব? সেই স্কুলের ফি আদায়ের মধ্য দিয়ে এখানকার তৃণমূলের নেতারা অবশ্যই শিক্ষককুলের একটা অংশের সঙ্গে অসাধু আতাত করে কাটমানি আদায় করছে বলে আমি মনে করি। তাই এই ফি মাফিয়া এই বাংলায় আবার গজিয়ে উঠছে আমরা দেখতে পাচ্ছি।
দেখা যাচ্ছে যে Murshidabad জেলার
এটার জন্য আমাদের তরফ থেকে আমরা স্কুল কর্তৃপক্ষের কাছে আমরা ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত। পশ্চিমবঙ্গের একটা সরকারি দপ্তরে চালু আছে না, পয়সা ফেকো তামাশা দেখো, এখানে পয়সা দিলে সব পাওয়া যায়। সারা ভারতবর্ষে যত ওঝা মাল, সারা ভারতবর্ষে যত নিষিদ্ধ কোম্পানি, সারা ভারতবর্ষে যত চোর চোরটা, সবারই এখানে জায়গা হবে। ওই দেখুন, দক্ষিণ ভারত থেকে লটারি কিং মার্টিন তার রাজ্য চলছে পশ্চিমবঙ্গে, সে পশ্চিমবঙ্গে লুট করে চলে যাচ্ছে আর তৃণমূলের ভাড়াটে চাঁদা দিচ্ছে। অর্থাৎ জুয়া খেলার পূর্ণ স্বাধীনতা সেই লটারি কিংকে দেওয়া হয়েছে। ঠিক এইভাবেই বাইরে যা যা নিষিদ্ধ, যে সমস্ত রাজ্যে নিষিদ্ধ কোম্পানি, তারা এখানটায় ঘুষ দেওয়ার বিনিময়ে তারা তাদের কারবার করতে পারে। আমি এর মাঝখানে আরেকটা কথা বলছি, আপনারা জানেন কয়েকদিন আগে এই নওদা থানার সর্বাঙ্গপুর গ্রামে কতগুলো শান্তিপ্রিয় মানুষের উপরে তৃণমূলের নেতা তাদের গাড়ির রাস্তা পরিষ্কার করার জন্য গুলি চালিয়েছিল। অপরাধ, তারা যখন সেই রাস্তা দিয়ে যাচ্ছে তখন সেই রাস্তাতে একটা ছোট্ট মিছিল যাচ্ছিল, মিছিল না, রাজনৈতিক মিছিল না, ছোট্ট একটা উৎসবের বাতাবরণে ভিড় জমেছিল। তৃণমূলের নেতাদের গাড়ি যেতে অসুবিধা, লোককে সরাতে গিয়ে গুলি চালানো, গুলিতে একজন আহত হয়ে এখনো হসপিটালে ভর্তি হয়ে আছে। গুলি করার পর যাকে ধরা হয়েছে, আমাদের কাছে খবর, সেটা একটা ফলস কাউকে ধরা হয়েছে 5 লক্ষ টাকা ঘুষের বিনিময়ে। 5 লক্ষ টাকা প্রদান করে তৃণমূলের নেতারা তাকে আসামি সাজিয়ে পুলিশ হাতে তুলে দিয়েছে। এবং সব থেকে বড় আশ্চর্যের, যার গুলিতে আজকে সর্বাঙ্গপুরে সেই একটা নিরীহ নিরপরাধ একটা মানুষ আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে হাসপাতালে, সেই ব্যক্তি যে তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সে ব্লক অফিসে প্রতিদিন একটা রেগুলার ইন্টারভ্যালে, এক একটা সময়ের ব্যবধানে কোনো অফিসার, ক্লার্ক, কোনো ইঞ্জিনিয়ার, যাকে খুশি সে মারতে পারে, যাকে খুশি সে মেরে চলেছে। গতকাল সে ব্লকের ক্যাশিয়ারকে মারধর করেছে। আজকে সেই নওদা ব্লকে সমস্ত স্টাফ কাজ বন্ধ করে দিয়েছে, কাজ বয়কট করে দিয়েছে। কি চলছে বাংলায় আপনারা দেখুন। মানে তৃণমূলের কর্মাধ্যক্ষ ব্লক অফিসে যাকে খুশি তাকে মারার সে অধিকারী, সেখানে মহিলা অফিসার যারা তাদেরকেও অপমান করবার সে অধিকারী। এই নৈরাজ্য এ বাংলায় আর কতদিন চলবে? আমরা এই নৈরাজ্যের বিরুদ্ধে নওদাতে প্রতিবাদের সিদ্ধান্ত নিয়েছি। স্কুল কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে কেন এখানটায় অতিরিক্ত ফিজ নেওয়া হচ্ছে, সেই ফিজ মাফিয়াদের বিরুদ্ধেও আমরা আমাদের আন্দোলন করবার সিদ্ধান্ত নিয়েছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.